জাতিসংঘের হিসাবে গোটা বিশ্বে দেশের সংখ্যা এখন 195। এর মধ্যে 193টি জাতিসংঘের সদস্য। আর এই দেশগুলোর মধ্যে কোনো কোনোটি আয়তনে একেবারে ছোট। আবার এমনও অনেক দেশ আছে যার পেটের মধ্যে অনায়াসে জায়গা হয়ে যাবে ছোট 30 থেকে 40টি দেশের। বিশাল আয়তনের দেশগুলোর মধ্যে তাই নানা ধরনের ভূপ্রকৃতির সমাবেশ ঘটেছে। আজকে আমরা জানব আয়তনে বিশ্বের সবচেয়ে বড় 10টি দেশ সম্পর্কে। রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়ার আয়তন শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। 1,70,98,242 বর্গ কিলোমিটার। উত্তর এশিয়ার বড় একটি অংশের পাশাপাশি পূর্ব ইউরোপেও বিস্তৃতি বিশাল দেশটির। দেশটির মুদ্রা হল রাশিয়ার রুবল। শিল্প, সাহিত্য এবং স্থাপত্যে সমৃদ্ধ ঐতিহ্য আছে রাশিয়ায়। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডার প্রায় দ্বিগুণ এটি। বিশ্বের রাজধানীতে বড় প্রভাব আছে দেশটির। গোটা বিশ্বের মোটা ভূমির 11% পড়েছে রাশিয়াতে। তবে প্রচণ্ড শীতল জলবায়ুর কারণে দেশটির 60% এলাকা বসবাসের অনুপযোগী। কানাডা। 99,84,674 বর্গ কিলোমিটারে কানাডা আয়তনে বিশ্বের দ্বিতীয় এবং উত্তর আমেরিকার প্রথম। প্রচুর তেল, প্রাকৃতিক গ্যাস সহ নানা ধরনের খনিজের উপস্থিতির কারণে বেশ ধনী একটি দেশ এটি। এখানে স্বাদু পানির উৎসের অভাব নেই। এত বিশাল দেশ হলেও কানাডার জনসংখ্যা অনেকটাই কম, 4 কোটির নিচে। নায়াগ্রা জলপ্রপাত, ভালুক, নেকড়ে এবং সিংহে ভরপুর বিশাল সব জঙ্গলের জন্য আলাদা নাম আছে কানাডার। বিশ্বের দীর্ঘতম উপকূলরেখা কানাডায়। অবিশ্বাস্য হলেও ছোট বড় মিলিয়ে 20 লাখ হ্রদ আছে কানাডায়। যুক্তরাষ্ট্র। 98,33,517 বর্গ কিলোমিটার আয়তনের যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় এবং উত্তর আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। যুক্তরাষ্ট্র থেকে 1776 সালে স্বাধীনতা লাভ করে বর্তমানে বিশ্বের এই অন্যতম পরাশক্তি। মরু এলাকা, নাতিশীতোষ্ণ অঞ্চল এবং প্রচণ্ড শীতল এলাকা সবই পাবেন বৈচিত্র্যময় এই ভূভাগে। এই বৈচিত্র্য প্রতিফলিত হয় শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং উৎসবে। দেশটির মুদ্রা হল US dollar. Rocky পর্বতমালা, ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক, গ্র্যান্ড ক্যানিয়নের মতো বিখ্যাত প্রাকৃতিক বিস্ময়ের পাশাপাশি মানুষের তৈরি নানা স্থাপনার জন্য বিখ্যাত যুক্তরাষ্ট্র। চীন। 95,96,960 বর্গ কিলোমিটার আয়তনে চীনের অবস্থান বিশ্বের চতুর্থ। এদিকে বিশ্বের জনবহুল দেশের তালিকায় সম্প্রতি তাদের টপকে শীর্ষে উঠে গেছে ভারত। তিব্বতের মালভূমি, গোবি মরুভূমি, ইয়াংজি এবং ইয়েলো রিভারের উপত্যকায় এবং হিমালয়ের মতো পর্বতমালা মিলিয়ে চীন তার বৈচিত্র্যময় ভূপ্রকৃতির জন্য বিখ্যাত। বহু পুরানো ঐতিহ্যের অধিকারী দেশটি গ্রেট ওয়াল এবং চীনের প্রাচীর এবং জায়ান্ট পান্ডার জন্য বিখ্যাত। অর্থনৈতিকভাবে দেশটি শক্তিশালী।
ব্রাজিল। ব্রাজিল আয়তনের দিক থেকে বিশ্বে পঞ্চম এবং দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। ৮৫,১৫,৭৭০ বর্গ কিলোমিটার দেশটি পৃথিবীর বৃহত্তম উষ্ণমণ্ডলীয় অরণ্যের জন্য বিখ্যাত। নানা জাতিগোষ্ঠীর মানুষের বসবাসের ছাপ ফুটে উঠেছে এখানকার সঙ্গীত, উৎসব, নাচ এবং সাহিত্যে। বিশ্ব ঐতিহ্য ক্রাইস্ট দি রিডিমার এখানকার বড় আকর্ষণ। ব্রাজিল ফুটবল দলের ভক্ত ছড়িয়ে আছে বাংলাদেশ সহ গোটা বিশ্বে। অস্ট্রেলিয়া। ৭৭,৪১,২২০ বর্গ কিলোমিটার দেশটি আয়তনে বিশ্বের ষষ্ঠ। এটি হলো একমাত্র দেশ যার নামে আস্ত একটি মহাদেশ আছে। অস্ট্রেলিয়া তার স্বতন্ত্র এবং বৈচিত্র্যময় ভূপ্রকৃতির জন্য পরিচিত। অস্ট্রেলিয়ার আদিবাসীদের সংস্কৃতি ব্রিটিশ ঔপনিবেশিকতা এবং ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্য থেকে অধিবাসনের কারণে বহু সাংস্কৃতিক বিকাশ ঘটেছে এখানে, যা দেশটির শিল্পকলা, রন্ধন প্রণালী, উৎসব এবং খেলাধুলায় প্রভাব ফেলেছে। ক্যাঙ্গারুর বাসস্থান হিসেবে আলাদা নাম আছে দেশটির। তেমনি অস্ট্রেলিয়ার ক্রিকেট দল বিশ্বজুড়ে পরিচিত। ভারত। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারত আয়তনে ৭ নম্বরে। ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার দেশটির অবস্থান দক্ষিণ এশিয়ায়। আকাশছোঁয়া হিমালয় পর্বতমালা, গঙ্গা নদীর ধারে উর্বর সমভূমি, পশ্চিম ঘাটে গ্রীষ্মমণ্ডলীয় বৃষ্টিবন এবং আরব সাগর এবং বঙ্গোপসাগরের তীরবর্তী উপকূলীয় অঞ্চল মিলিয়ে বৈচিত্র্যময় ভূপ্রকৃতি দেশটির বড় আকর্ষণ। হাজারো বছরের ইতিহাস এবং ঐতিহ্যের চিহ্ন বুকে ধারণ করা ভারত নানা জাতিগোষ্ঠীর বসবাসের জন্য বিখ্যাত। পৃথিবীর সবচেয়ে বেশি বাঘ এবং হাতির বাসস্থান আছে ভারতে। তেমনি গন্ডার, কৃষ্ণগার মৃগ, গড়িয়াল এবং লাল পান্ডা সহ নানা ধরনের পশু পাখি দেখা মিলবে দেশটির অরণ্যে। আর্জেন্টিনা। ২৭,৮০,৪০০ বর্গ কিলোমিটার আয়তনের আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। গোটা বিশ্বে এর অবস্থান হলো অষ্টম। ১৮১৬ সালে স্পেন থেকে স্বাধীনতা লাভ করে দেশটি। মুদ্রা হলো আর্জেন্টাইন পেসো। সমুদ্র, শিল্প, সাহিত্য, স্থাপত্য, সঙ্গীত এবং রন্ধন প্রণালীর জন্য দেশটির আলাদা নাম আছে। আর্জেন্টিনাকে সারা বিশ্বে পরিচিত করতে বড় ভূমিকা পালন করেছে ফুটবল এবং কিংবদন্তি দুই খেলোয়াড় ম্যারাডোনা এবং লিওনেল মেসি। কাজাখস্তান। ২৭,২৪,৯০০ বর্গ কিলোমিটারের কাজাখস্তান আয়তনে মধ্য এশিয়ার বৃহত্তম দেশ। এত বিশাল দেশ কিন্তু জনসংখ্যা ২ কোটিরও কম। সোভিয়েত ইউনিয়ন ভাগ হয়ে যাওয়ার পর ১৯৯১ সালে স্বাধীনতা পায় দেশটি। সমতল ঘাসসমৃদ্ধ এলাকা, মরুভূমি এবং পর্বতমালা মিলিয়ে গড়ে উঠেছে দেশটি। নানা জাতিগোষ্ঠীর মানুষের বসবাস আছে এখানে। এদের মধ্যে কাজাখরা ঐতিহ্যগতভাবে যাযাবর। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশটিতে তেল, গ্যাস সহ নানা খনিজ পদার্থের খনি রয়েছে।
আলজেরিয়া আয়তনে বিশ্বের সবচেয়ে বড় দেশের তালিকায় ১০ নম্বর স্থানটি আফ্রিকার আলজেরিয়া। ২৩,৮১,৭৪০ বর্গ কিলোমিটারের দেশটি ১৯৬২ সালে স্বাধীনতা লাভ করে ফ্রান্স থেকে। আলজেরিয়ার মোট আয়তনে বিশাল একটি অংশ জুড়ে বিখ্যাত সাহারা মরুভূমি। সাংস্কৃতিকভাবে আলজেরিয়ার একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। বারবার আরব এবং ফরাসি ঔপনিবেশিক উত্তরাধিকার দ্বারা প্রভাবিত হয়েছে এবং এর প্রভাব পড়েছে এখানকার স্থাপত্য, সাহিত্য, সঙ্গীত এবং খাবার দাবারে।